Okay, let's go for it. আগে কুত্তা সামলাইতে হইব।
ওই শালা গেরফিল্ড, তুই এখানে কি চাস?
বস সালাম আলাইকুম, বাড়িটা একটু ঘুরতে আইলাম।
তোর এত বড় সাহস? ওই কই যাস?
বস একটু সাইডে, আপনার লগে একটা জরুরি প্রাইভেট কথা আছে।
ওই খাড়া খাড়া
এই দিক দিয়ে তাড়াতাড়ি আন বস, জরুরি কথা আছে।
খাড়া, ওই তোর দায়িত্ব কইতাছি না, কই যাস?
হুম, কথাটা কই এই ফেলাই।
কি কথা? ও মারে,
কথাটা হইলো তোর মতো একটা বলদ বাড়ি পাহারা দিতে দিছে কেডায়? হ্যাঁ শালা মুখ সে খাইবো আমি মনের সুখে, কি আনন্দ লাগিছে বু।
তোর কপালটা ভালো দিক আজকের মতো বাচ্চা গেলি।
বলদের বলদ, তুই আবার আমার কি দেখবি? যা বাক মুখ। ও ম্যান, কখন যে একটু আরামের ঘুম দেব। বাকি কুত্তা। জন, গাড়ির মধ্যে কুত্তা ঢুকলো কেমনে? গাড়ির কাজ ভাঙ্গা লেলো তো। জন, জন দেখো গাড়ির ভিতরে একটা কুত্তা ঢুকলো কেমনে এটা?
ও লতিফ, ও এখন থেকে আমাদের সাথেই থাকবে।
ওই গাড়ির কে? হ্যাঁ, রাস্তার পোষা কুকুর এখন আমাদের সাথে থাকবো? জন, তোমার মাথা কি খারাপ হইছে? এর তো ভাব সুবিধা না। জন, এর বাসায় নিও না, না না না, এর বাসায় নিও না, এত লাইফটা হেল্প করে দেবে। ডিসগাস্টিং।
সালাম আলাইকুম ভাইজান।
কি এর ভাইজান, আমার বস কবি বাসায় কি একটা নিয়ে আইলো। যাক ব্যাপার না, আরাম করে একটু টিভি দেখি, দেখি গান বাজনা কিছু হয়নি। রিমোট এত উপরে, ব্যাপার না, সিস্টেম জানা আছে আমার। হ্যাঁ, আবার জিক্স, মাথায় চলে না। হুম হুম হুম। হ্যাঁ লতিফা, তুই লতিফ, তুই আমার চেয়ারে বসছিস কে? জানোস এটা আমার চেয়ার, আর কোনোদিন বসে চেয়ারে বসবি না, যা, নইলে কিন্তু খবর আছে তোর। কি যাইতে কইতেছি না? ঠিক আছে।
বাবারে গেছি রে।
ঝকনক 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 দেহ দোলনা, ঝকনক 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 দেহ দোলানা।
গুরুর গান আয় নাচি।
মীরা বাই হেইলা আতুইলা হেইলা দরবার নাচায়
গুরু ফাটাফাটি।
মীরা বাই
বসে নাচ দেখছস? Practice makes a man Garfield.
হেইলা আতুইলা হেইলা দরবার নাচায়।
দ্রুত দ্রুত। হুম ঠিক আছে, তুই প্র্যাকটিস করতে থাক আর আমি চলে গেলাম।
এই ঝকনক ঝকনক
ইয়াহু!
বিরোহী মনের কামনায় সারা জলসায় মাতম উঠাইয়া।